আমি এই কোর্সটা করবার পরে আমার লাইফে একটা চেঞ্জেস পেয়েছি যে আমি মেইনলি মার্চ মাসে এই কোর্সটাতে এন্টার করেছি। আমি এপ্রিল মে এবং এপ্রিল মে মাসে আমি আমার সারা দেশে আমাদের যেগুলো টিম আছে, আমি টিমগুলোর মধ্যে একবার সেকেন্ড হয়েছি এবং দুইবার ফার্স্ট হতে পেরেছি। অ্যান্ড আমার সাথে আমার sales টিমে যারা কাজ করতেন, আমার এই টিম মেম্বারদের মধ্যে আমার দুইজন সহকর্মীর প্রমোশন হয়েছে, কারণ আমাদের Team bonding এবং এই Team bonding দিয়ে কাজ করার ক্ষেত্রে আমার Keeron এর কোর্স থেকে যে আমি নলেজগুলো শিখতে পেরেছি, এগুলো আমার বেশ কাজে লেগেছে। corporate sales কোর্সটা থেকে আমি negotiation স্কিল, কিভাবে লিড জেনারেট করব, কিভাবে পাইপলাইন ম্যানেজমেন্টটা করব, কিভাবে আমি কাস্টমারদের সাথে ডিল করব এবং যারা বিভিন্ন ডাইনামিক ব্যাকগ্রাউন্ড থেকে যে সকল সহকর্মীদের পেয়েছি, এই সহকর্মীদের কাছ থেকে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করেছি এবং তাদের এক্সপিরিয়েন্সটা আমি নিতে পেরেছি।